ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وبنينا فوقكم سبعا شدادا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই কঠিন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله، باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن الأرض، لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রশিদিয়া রুফাবাদ দাখিল মাদ্রাসার দাখিল পরীক্ষার্থী 2025-এর বিদায় অনুষ্ঠান এবং দোয়ার অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আমাদের আজকের বিদায় অনুষ্ঠানের কার্যক্রম এখনই শুরু হচ্ছে। সংশ্লিষ্ট সকলকে আমাদের প্রোগ্রাম স্থলে চলে আসার জন্য অনুরোধ করছি।
পরীক্ষার্থী, তোমরা দ্রুত প্রোগ্রাম স্থলে চলে আসো এবং অন্যান্য শিক্ষার্থী যারা, তাদেরকেও আহ্বান করছি, আমাদের প্রোগ্রাম স্থলে চলে আসো। আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এখনই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। এ পর্যায়ে আমাদের আজকের এই দাখিল পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিমকে। দশম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিম পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى. ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى. فأوحى إلى عبده ما أوحى. ما كذب الفؤاد ما رأى. أفتمارونه على ما يرى. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই দোয়া ও বিদায় অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন, সভাপতির আসন গ্রহণ করেছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের অভিভাবক, আমাদের অধ্যক্ষ মহোদয় জনাব আবু হামিদ জামিউল আক্তার চৌধুরী। আমরা আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের প্রোগ্রামের সভাপতি মহোদয়কে অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের এই বিদায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন আমাদের অত্র এই রশিদিয়া দাখিল মাদ্রাসা এবং রশিদিয়া হাফিজিয়া কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা যিনি, আমাদের হুজুর কেবলা আলহাজ আব্দুর রশিদ বেলা ফকির রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা আলহাজ মৌলভী শফিউল্লাহ সাহেব। প্রধান অতিথির স্থান অলঙ্কৃত করবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের অভিভাবকের ভূমিকায় যিনি প্রথম থেকে আছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানের সুখ দুঃখের সাথী এবং রশিদিয়া হাফিজিয়া কমপ্লেক্সের সম্মানিত সভাপতি মহোদয়, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম চৌধুরী। এ পর্যায়ে আমি নাতে রাসূল পরিবেশন করার জন্য নাম ঘোষণা করছি আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী কামরুন নাহারের। এখন একটি নাতে রাসূল পরিবেশন করবে কামরুন নাহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। फासलों को तकल्लुफ है हमसे अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते में अगर पाँव थक जाएंगे। फासलों को तकल्लुफ है हमसे अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते में अगर पाँव थक जाएंगे।
কিছু হয়েছে, বুঝছেন?
हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। हम जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा। जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा। सर झुकाने की फुर्सत मिलेगी किसे, खुद की पलकों से सजदे टपक जाएंगे। सर झुकाने की फुर्सत मिलेगी किसे, खुद ही पलकों से सजदे टपक जाएंगे। नाम आका जहाँ भी लिया जाएगा, जिक्र उनका जहाँ भी किया जाएगा। नाम आका जहाँ भी लिया जाएगा, जिक्र उनका जहाँ भी किया जाएगा। नूर ही नूर सीनों में भर जाएगा, सारी महफिल में जलवे लपक जाएगा। ए मदीने के ज़ाहिर खुदा के लिए दास्तान सफर मुझको यूं मिट सुना। ए मदीने के ज़ाहिर खुदा के लिए दास्तान सफर मुझको यूं मत सुना। बात बढ़ जाएगी, दिल तड़प जाएगी, मेरे मोहब्बत उनसे छलक जाएगी। बात बढ़ जाएगी, दिल तड़प जाएगा, मेरे मोहतात उनसे छलक जाएगा। फासिलों को तकल्लुफ़ है हमसे अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते में अगर पाँव थक जाएंगे।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা সুন্দর একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলাম। এ পর্যায়ে আমাদের আজকের বিদায় অনুষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য বিদায়ীদের উদ্দেশ্যে। প্রথমে আমি আহ্বান করছি ফারহানা পারভিন লিমা। ফারহানা পারভিন লিমা এখন সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আজকের এই বিদায় অনুষ্ঠানে বিদায়ীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন।